হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি পেসমেকারের আজকের ক্লাসে। আজকে আমরা ত্রিকোণমিতির একটা প্রবলেম নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। সো আজকে যে প্রবলেমটা করব সেটা হচ্ছে কস সাইন মেথড। এই মেথডটা কখন অ্যাপ্লিকেবল হয় ভাইয়া? অলওয়েজ মনে রাখবেন এই মেথডটা অ্যাপ্লিকেবল হওয়ার শর্ত দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার, দুই বা ততোধিক কস গুণ আকারে থাকবে। রিপিট, দুই বা ততোধিক কস গুণ আকারে থাকবে। এবং অলওয়েজ একটা কথা মনে রাখবেন, এই যে অ্যাঙ্গেলগুলো আছে ভাই, কোন অ্যাঙ্গেলগুলা? এই যে অ্যাঙ্গেলগুলো আছে এরা সবাই গুণোত্তর প্রগমনভুক্ত হবে। রিপিট, দুই বা ততোধিক কোস ফাংশন গুণ আকারে থাকবে এবং অ্যাঙ্গেল যেগুলো আছে সেগুলা গুণোত্তর ধারাভুক্ত হবে। সেক্ষেত্রে কস সাইন মেথডটা অ্যাপ্লিকেবল হবে। হ্যাঁ, মেথডটা কি, কিভাবে সলভ করে, সো চলো দেখা যাক। ফার্স্টেই তুমি ধরবা সি ইকুয়াল টু যে রাশিটা দেয়া আছে সেটা cos A dot cos two A dot cos two square A, এভাবে করে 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 কোন পর্যন্ত, cos two to the power n minus one পর্যন্ত। তারপরে এস, হ্যাঁ এস ফর কস যেই রাশিটা আছে সেটা সাইন রাশি দ্বারা রিপ্লেস হবে। তাহলে রিপ্লেস করি, তাহলে কত, sine A dot sine two A dot sine two square A, এভাবে করে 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 আপ টু কত, sine two to the power n minus one A. Clear? আচ্ছা, এরপর আমরা দুইটা রাশি গুণ করে দিব, ঠিক আছে, সি ডট এস। ক্লিয়ার? তাহলে আমি যদি বলি এর জন্য আমার একটা বেসিক ফর্মুলা লাগবে। ভাই বেসিক ফর্মুলাটা কি? আমার দৃঢ় বিশ্বাস তোমরা সবাই জানো সাইন টু এ সূত্রটা। সাইন টু এ সমান সমান লেখা যায় two sine A cos A. Clear? এই জিনিসটা লেখা যায় না? এখন আমি যদি বলি তাহলে ভাইয়া বলো তো সাইন এ কজ এ সমান সমান কি লেখা যায়? তুমি বলবা এটা সমান সমান লেখা যায় half sine two A. Very good ভাই। তাহলে আমি যদি বলি ভাইয়া বলো তো এটা সমান সমান কি লেখা যায়? তুমি বলবা ভাই এটা সমান সমান লেখা যায় যে হচ্ছে হাফ সাইন টু এ। আমি বলবো ভাই এটা সমান সমান কি লেখা যায়? তুমি বলবা যে ভাই sine two square A. Clear? এখানে একটা হাফ আসবে, আবার এটার জন্য আরেকটা হাফ আসবে, এটার জন্য আরেকটা হাফ আসবে। আমি যদি বলি ভাই এখানে পদ কয়টা, দেখো যখন two to the power zero তখন একটা হাফ, যখন two to the power one তখন দুইটা হাফ, যখন two to the power two তখন তিনটা হাফ, মানে এখানের পাওয়ার যত এর থেকে এক বেশি হাফ, তাহলে এন মাইনাস ওয়ান তাহলে কত, এনটা হাফ, সেই জন্য এখানে এনটা হাফ দিলাম। ক্লিয়ার? এভাবে করে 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 কোন পর্যন্ত যাবে, sine two to the power n A পর্যন্ত যাবে। Very good. বা C dot S equal to one by two to the power n. আমি এখানে জোর করে, আমার মন চাইছে জোর যার মুলুক তার, জোর করে সাইনে আনলাম, এটা ভ্যানিশ করার জন্য সাইনে দ্বারা ভাগ করলাম, ক্লিয়ার? আর এখানে ছিল sine two A dot sine two square A. আমি যদি বলি dot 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 dot, আমি যদি বলি ভাইয়া সবার শেষ পদটা হচ্ছে sine two to the power n A, তাহলে ভাই এর আগের পদটা কি? তুমি বলবা এর আগের পদটা হবে ভাই sine two to the power n minus one A. তাহলে আমি যদি বলি দেখো তো ভাইয়া এই জিনিসটা, এই জিনিসগুলো সমান সমান কি লেখা যায়, এই জিনিসটুকু সমান সমান কি লেখা যায়? তুমি বলবা ভাই এই জিনিস সমান সমান লেখা যায় হচ্ছে এস। তাহলে আমি বলতে চাই C dot S equal to one by two to the power n S dot sine two to the power n A sine A. এই এস আর এই এস কেটে যায়, সর্বোপরি থাকে হচ্ছে C equal to sine two to the power n A two to the power n sine A. ভাই এই এস মানে কি ছিল, এই সি মানে কি ছিল? Cos A cos two A cos two square A cos two cube A, এভাবে করে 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 cos two to the power n minus one A সমান সমান এই জিনিসটা কত? Sine two to the power n A two to the power n sine A. ভাইয়া এই জিনিসটা না আমি বুঝি নাই, তোমার জন্য আরেকটা আমাদের পাঠ্য বইয়ের প্রবলেম আমি রেখেছি। এই প্রবলেমটা বলেছে প্রমাণ করো যে এত সমান সমান ওয়ান বাই সিক্স। ভাইয়া এটা কি সিএস মেথডে করা যায়? জি ভাইয়া অবশ্যই করা যায়। কেন ভাইয়া? কারণ আমি C S method, cos sine method applicable হওয়ার দুইটা রুলস বলেছি। এক নাম্বার, দুই বা ততোধিক কোসাইন ফাংশন গুণাকারে থাকবে। হ্যাঁ, দুই বা ততোধিক কোসাইন ফাংশন গুণাকারে আছে এবং অ্যাঙ্গেল যেগুলো আছে সেগুলো অবশ্যই গুণোত্তর প্রগমনভুক্ত হবে। অ্যাঙ্গেল যেগুলো আছে এখানে গুণোত্তর প্রগমনভুক্ত। তাহলে চোখ বন্ধ করে এটা C S method, cos sine method applicable হবে। যেহেতু আমি আগের প্রবলেমটাই এখানে অ্যাঙ্গেলগুলো এ আকারে ছিল, বাট এখানে অ্যাঙ্গেলগুলো একটু হিবিজিবি লাগছে, সেক্ষেত্রে আমি এটা একটু ধরে নিলাম, ধরি ধরি এ সমান সমান টু পাই ডিভাইডেড বাই পনেরো। তাহলে ভাই ফার্স্টে কি বলেছি? ফার্স্টে ভাই বলছে সি দ্বারা রিপ্লেস করতে। তাহলে কত? Cos A dot cos two A dot cos কত two square A cos two square A. এভাবে আমি একটু ইয়ে দিয়ে দিই, কত এখানে টু স্কোয়ার এ, এখানে cos cos two to the power seven a, cos seven a, clear? আচ্ছা, তাহলে এটার এস দ্বারা রিপ্লেস করবো, তাহলে কত? Sine A, sine two A, sine four A, sine seven A. এরপর কি করব ভাই? মিলাই দিব, গুণ করে দিব। C dot S equal to, তাহলে এটা সমান সমান কত লেখা যায় ভাই? এটা সমান সমান লেখা যায় সাইন টু এ। ভাই এটা সমান সমান কি লেখা যায় ভাই? এটা সমান সমান লেখা যায় আরেকটা হাফ আসবে সাইন ফোর এ। এটা সমান সমান কি লেখা যায় ভাই? এটা সমান সমান লেখা যায় সাইন এইট এ। ভাই এটা সমান সমান কি লেখা যায় ভাই? এটা সমান সমান লেখা যায় সাইন চোদ্দ এ। ক্লিয়ার? আচ্ছা ভাইয়া, তাহলে কয়টা? যেহেতু চারটা আসছে, ফোর। এখন তোমার এসটারে ভ্যানিশ করতে হবে। আচ্ছা, এসটারে ভ্যানিশ করার জন্য C dot S equal to one by two to the power four. ভাইয়ারা লক্ষ্য করো, এখানে cos টু এ আছে, cos টু এ আছে, cos ফোর এ আছে, cos ফোর এ আছে, বাট ভাগ্যের কি অসীম পরিহাস, cos sin এ নাই, sin সেভেন এ নাই। তাহলে এটারে এমন ভাবে প্রকাশ করতে হবে যেন ভাই sin এ এবং cos সেভেন এ আকারে প্রকাশ পায়। আচ্ছা ভাইয়া দেখো তো, আমি এখানে sin two A sin two এ রাখলাম, আমি sin seven A four A sin four এ রাখলাম। এই sin এইট এটাকে আমি একটু এইভাবে লিখতে পারি sin two pi minus seven seven A, আর এটা সমান সমান লিখতে পারি sin two pi minus A। লেখা যায়? যদি লেখা যায় সেক্ষেত্রে আমি বলতে পারি C dot S equal to one by ষোলো। ভাইয়া এখানে sin এ আসবে, sin two A, sin two A, sin four A, sin seven A. Clear? তাহলে এই টোটালটা সমান সমান আবার লেখা যায়, এই টোটালটা সমান সমান লেখা যায় কি বলেন ভাই? এস, এস আর এস কাটা, সুতরাং C equal to one by ষোলো, এটাই আনসার। ক্লিয়ার রে ভাই? আমি মনে করি এই প্রবলেমগুলা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রবলেম, এবং এটা তোমরা একাডেমিকলি খুব বড়ভাবে করেছো, বাট সিএস মেথডের মাধ্যমে খুব দ্রুততম সময়েই তোমরা এগুলো এগুলো সলভ করতে পারবে। এরকম হাজারো প্রবলেম এবং হাজারো সলিউশন নিয়ে আমি শাওন ভাই থাকছি পেসমেকারে, এবং পেসমেকার তোমাদের জন্য বেসিক টু অ্যাডভান্স লেভেলের হাজারো কোর্স নিয়ে তোমাদের সাথে প্রস্তুত আছে। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।